হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি আমার দিদির বাড়িতে এসছি এসেছিলাম। আমি রবিবার গেছিলাম ওখানে, আমার একটু কাজ ছিল তাই গেছিলাম ওখানে। আর ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, তাই আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। দেখো, আমার দিদির মেয়েটা এত সুন্দর কবিতা বলে, ও এত সুন্দর কবিতা বলে, তিন বছর বয়স, কত সুন্দর কবিতা বলে। দিয়ে ওরা স্কুলেও ও স্কুলেও ভর্তি হয়েছে, স্কুলেও যায়। আর একটা ছেলে আসে, বাচ্চা ছেলে আসে, ওর সঙ্গেই স্কুলে যায়। দিদিদের পাশের বাড়ি একটা কুকুর কিনেছে, কুকুরটাকে এত সুন্দর লাগে কুকুরটা, বা বাচ্চাটা কুকুরটাকে, আমার দিদির যে মেয়েটা কুকুরটাকে ছেড়ে আসতে আর চায় না, ও ওই ওর সঙ্গেই মানে খেলে।
এই দিক থেকে তো না না।
দেখো, তারপর দিদির বাড়িতে গেছিলাম, দিদির বাড়ি বাড়িতে ও ফ্রাইড রাইস করেছিল। গরমও অনেক ছিল, তাই গরমও ছিল অনেক। ফ্রাইড রাইস করেছিল আর আর ইঁচড়ের তরকারি করেছে। বেশ ভালোই লাগে ফ্রাইড রাইসের সঙ্গে ইঁচড়ের তরকারি বা আলুর দম, ভালোই লাগে খেতে। আমার এই ভিডিওটা কেমন লাগে প্লিজ তোমরা পাশে থেকো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে।